হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। তো আমরা খুবই ভালো আছি। আর একটা নতুন ব্লগ দেখার জন্য ব্লগস বাই মৌসুমিতে স্বাগতম করছি। এখন দুপুর থেকে ব্লগটা স্টার্ট করছি। আর দুপুরে কিন্তু খাওয়া দাওয়া একদম শেষ হয়ে গেছে, করেও নিয়েছি, তাড়াতাড়ি করে রান্নাবান্না করে মেয়েকে স্কুল থেকে এনে রান্নাবান্না করে নিয়েছিলাম। আর এখন যাব হচ্ছে মার মোবাইলটা ঠিক করানোর জন্য। মার মোবাইলের ডিসপ্লে একদম চলে গেছে, মা ফোন দিলে সেটা রিসিভ করতে পারছে না, অনেকদিন ধরে বলছে যে যাওয়ার জন্য। তো ফাইনালি আজকে যাচ্ছি। তো মেয়েকেও নিয়ে যাব, আর টুকটাকও কিছু কেনার আছে, দেখি আজকে কিনে নিব। তো এখন এই যে রেডি হব, একদম হালকা করেই রেডি হব। বৃষ্টিও পড়ছে আজকে, বৃষ্টি পড়ছে, মানে কেমন জানি ভালো লাগছে না, যদিও বা ঘরে থাকতে ভালো লাগছে, কিন্তু যেতে হবে। এই যে ওকেও নিয়ে যেতে হবে, নাহলে কিন্তু আজকে আর রেহাই নেই। ওই যে বাইরে থেকে রোদ আসছে বিদায় কালারটা এমন লাগছে।
Hello everyone.
বা হ্যালো এভরিওয়ান বলছে।
Vlog.
ওর ব্লগ, তোমার ব্লগ
না, ওই মার ব্লগ।
মার ব্লগ।
Hello guys.
বেশি কিছুই দিব না।
হ্যালো গাইস, আমি কিন্তু আজকে লিপস্টিক দিয়ে যাবো, লিপস্টিক দিয়ে যাবো কিন্তু, নাহলে কিন্তু।
লিপস্টিকটা পাচ্ছি না, একটা লিপস্টিক দিলাম। বেশি কিছু সাজতে ইচ্ছা হয় না, হালকা পাতলা একদম সাজি। আর মাস্কারাটা আমার না দিলেই নয়, একটু মাস্কারাটা দিয়ে নিই। এই যে আমার সাজ কমপ্লিট, এখন শুধু ড্রেসটা পরবো আর বেরিয়ে যাব। তো এই যে এই কানের দুলগুলো পরলাম, এখন তো যা দিনকাল পড়েছে, গোল্ড কি আর পরবো, গোল্ড একদম পরা যাবে না। আপনারা যারা গোল্ড পরে বের হন তারাও কিন্তু গোল্ড পরবেন না। কান হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস, কাটলে কিন্তু একদম শেষ, জীবন বরবাদ। রেডি হয়ে গেলাম, এখন বেরোচ্ছি। মা কিন্তু রাস্তা দাঁড়িয়ে থাকবে, আবার দাঁড়িয়ে থাকলে চিৎকার করবে। এই যে ওকেও নিয়ে যাচ্ছি। মন্দিরের গেটটা বন্ধ হয়ে গেছে। যাও, পড়বা পড়বা পড়বা।
তা এখন এই যে চলে আসলাম, এখানে অসংখ্য মোবাইল সার্ভিসিং এর দোকান আছে, এটাতে করার জন্য দিলাম। এখন বসছি, এই তো সাথে মা আছে। দোকান এটাতে দিলাম, যেখানে বেশি মানুষ ওইখানে দিলাম। আমি আগে আমার মোবাইলটাও সার্ভিসিং করিয়েছি এই দোকান থেকে, ভালোই পড়েছে। সব মোবাইল ঠিক করে যে দোকান। আর খাবা? fucka খাচ্ছে ও তো।
তারা এগুলো তো শসা।
শশা খুঁজে খুঁজে দাও, শশা।
মরিচ
একটু টক খাও, এখান থেকে টক খাও,
খাইছি।
আর একটু খাও।
খাবো খাবো।
বাবা, তারপরও মানে fucka খাইতে হবে। খাও, অর্ধেক অর্ধেক খাও। বলো তো। আরে খাও। অনেকটাই ভিড় ছিল,
এটা হলো দুধ পাউডার,
আর অনেক কিছু কিনেছি।
আর এটা হলো
এই দেখাতে হচ্ছে কেন, দাঁড়াও। তো আজকে কিছু ইউনিক জিনিস কিনলাম, নতুন আসছে, এটার জন্যই দেখাচ্ছি। ফার্স্টে একটা ফেরি লাইট কিনলাম, এটা রান্নাঘরের জন্য,
কোনটা রান্না করার জন্য?
এটাও রান্নাঘরের জন্য।
এটা রান্না করার জন্য।
হ্যাঁ, আর এখানে যে কিছু ফুলের জিনিস কিনেছি, দেখাচ্ছি। তো এই তো এটা কিনলাম, অনেক সুন্দর না জিনিসটা? খুব সুন্দর, মানে দেয়ালে লাগালে খুব ভালো লাগবে দেখতে, বিশেষ করে ফ্লাওয়ারগুলো। এটা দেখেই পছন্দ হয়ে গেল, এটার জন্য কিনে নিয়েছি।
এনে তো লাগিয়ে দাও fucka তো।
বা তোমার তো বুদ্ধি আছে ভালো।
এখানে লাগাই দাও।
থাক, ধরিও না।
আর বুদ্ধি আছে আমার।
আর এরপরে এই যে একটা লতা কিনলাম, আর একটা ফুল। এই ফুলটা আমার খুব ভালো লেগেছে, তাই কিনলাম।
লাল ফুলটা কিনতাম।
কোথায় লাগাবো জানি না, দেখি দেখা যাক কোথায় <laughs> লাগাতে পারি, কোথায় সেট করতে পারি। আর কিছু কেকের জিনিস কিনলাম, ছুরি, তারপর হচ্ছে ফিতা,
এতগুলো কি
চকলেট,
চকলেট
আইসক্রিমের জন্য টুটি ফুটি,
কি ফুটি
আর একটা ক্রিম কিনেছি, একটা ক্রিম কিনেছি। সরো,
এতদিন তো সবুজ কালার ছিল, আজকে পিঙ্ক এনেছো।
আজকে ক্রিম কিনলাম।
দিবা না?
তো এই তো এগুলোই কিনলাম আজকে। আমার বেশি নজর কেড়েছে হচ্ছে এটা আর এটা, আর এটা জ্বালাবো, জ্বালিয়ে দেখাবো। আর আসার সময় একটা বিস্কিট নিলাম চা খাওয়ার জন্য, আর ডালও দুধ।
আর আমি
চা বানালাম, চা খেতে বসছি। এই তো। কিরে তুমি আগে খাচ্ছ কেন? হ্যাঁ, চায়ের কালারটা দেখো, ও সেই। নাও না নাও, কি গুনতেছ? সব তুমি খাবা?
11টা বিস্কুট।
ধরলো চা। মাও আসছে সাথে, এখন চা খাবো। বাইরে বাইরে একদম ওয়েদারটা ভালো, চায়ের জন্য একদম সেরা। আজকে বাইরে সূর্যটাই হচ্ছে এমন, কি সুন্দর দেখাচ্ছে আকাশটা, খুবই সুন্দর দেখাচ্ছে, একদম অরেঞ্জ টাইপের। আকাশটা আজকে কমলা সুন্দরী হয়ে গেছে, কমলা সুন্দরী। <laughs> এই যে সন্ধ্যা হয়েছে, আমাদের ঘর থেকে এই যে মন্দিরের চূড়াটা দেখা যায়, এটা আমাদের পাড়ার মন্দির।
এখন সন্ধ্যা হচ্ছে, আকাশটা একদম কমলা সুন্দর হয়ে গেছে। আর জানালার পাশে আপাতত এটা দিলাম, এখান থেকে সরিয়ে ফেলবো। ভালো লাগছে তাই না? অনেক ভালো লাগছে, ফুলগুলো খুব ভালো।